মাসে অন্তত একবার হলেও শ্মশানে যাও। সঙ্গে না কোনো প্রিয় ব্যক্তি, না কোনো মোবাইল ফোন, না কর্মের উচাটন, না কোনো পরিবারের তাড়না। তোমার সঙ্গে থাকবে শুধু তোমার একাকিত্ব। দেখো, অবিশ্রান্ত ঢেউয়ের মতো ভেসে আসে এক একটা মৃতদেহ ঘিরে পরিজনের ভিড়। নাম ছিল হয়তো তার কোনো একটা, কিন্তু বর্তমানে সে একটি ডেড বডি। সারা জীবন দায়িত্ব আর কর্তব্যনিষ্ঠ কাঁধ আজ অবহেলায় দায়িত্বমুক্ত। নেই কোনো পিছু টান। ভালোবাসার মানুষকে চিরদিন ভালো রাখার অনর্থক প্রতিজ্ঞার আজকে চির অবসান। বাড়ির লোক অপেক্ষা করছে ঠিক কতজনের পরে আর লাইন ডেড বডিটার, আর কতজন পরে মানুষটাকে তারা জ্বালিয়ে দেবে, তারা পুড়িয়ে দেবে, দিয়ে তারা কাজ সেরে বাড়ি যাবে। সোহাগে আলিঙ্গন আর রোমকূপে উত্তেজনা তার ছড়াবে না। প্রিয় করস্পর্শ অব্যক্ত পুলকে গেয়ে উঠবে না। বসন্ত বাতাস, রোদ, বৃষ্টি, ঝর্ণা, সাত রং উজ্জ্বল চোখের ক্যানভাসে আজ শুধুই একটাই রং, কালো। তারপর এসো আগুনের কাছে। সর্বগ্রাসী লেলিহান খিদা নিয়ে জ্বলছে সে অনন্তকাল। তার কাছে পাপ নেই, পুণ্য নেই, নেই বাল্মীকি রত্নাকরের বিচার। পরিবারের তাড়ায় দ্রুত চুল্লি গহ্বরে প্রবেশের সঙ্গে সঙ্গে মুছে যাবে তোমার আমার কর্তৃত্বের আস্ফালন, লালসার উদ্রগ্য ইঁদুর দৌড়, প্রেমের মাধুর্য, অপমানে অশ্রুপাত, সন্তানের জন্য দুশ্চিন্তা, প্রতিজ্ঞার লৌহমুষ্টি, অ্যান্টি এজিং কসরত, ঝিলে ঝিলমিলে সম্মোহন, যাবতীয় যাবতীয় পুতুল খেলা। অবশেষে জল, নদীর প্রবাহে প্লাবনে ভেসে যাবে অবশেষ নাভিমূল। এইভাবে, ঠিক এইভাবেই সমুদ্রে চলে যেতে হবে জানলে ভাসবে কি অধ্যাত্মের বংশীখানি? গায়ে মাখবে কি জীবনের ঝড় ঝঞ্ঝা? ভালোবাসবে আর? বলো, এ সত্যি কি কোথাও এড়িয়ে পালাবে তুমি? কোথায় এড়াবে জীবনের শেষ দিনটা থেকে? তাই নিজের অন্তিম সত্য বুঝতে মাসে অন্তত একবার, একবার হলেও শ্মশানে যাও, নিভৃতে, নির্জনে, একাকী শ্মশানে যাও।